আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআন কে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে তো শুরুতে একটা কথা বলে রাখা ভালো আমরা কিন্তু কোরআন আমাদের বাংলাদেশে কোরআন শরীফ বলি কি বলি কিন্তু কোরআনে কোথাও কোরআনকে কোরআন শরীফ বলা হয়নি শরীফ আপনি বলতে পারেন শরীফ অর্থটা ভালোই সম্মানিত কোরআন কোরআন শরীফ মানে সম্মানিত কোরআন কিন্তু আল্লাহ তালা কোরআনকে কোরআন শরীফ কোথাও বলেন আল্লাহ তাআলা কোরআনকে কথা বলেছেন কোরআনে মাজিদ বালব কোরআনুম মাজিদুন ফি মাহফুজ আমি লওহে মাহফুজে এই কোরআনে মাজিদ কে রেখেছি লওহে মাহফুজ সাত আকাশের উপরে তুলুহু মা বাইনা আসসামাই আর আকাশ যেমন যত লম্বা লওহে মাহফুজ ঠিক তত লম্বা ওয়া আরদুহু মা বাইনাল মাশরিকিল মাগরিব পৃথিবীর প্রাচ্য থেকে পাশ্চাত্য যতদূর দূর লওহে মাহফুজ প্রশস্ততার ঠিক থেকে ঠিক তত দূর ও আমিন দুররাতিন বাই দ সাদা ঝকঝকে ডায়ন দিয়ে আলাইলাউ হে মাহফুজকে তৈরি করেছেন এটা হচ্ছে কোরানের বাড়ি সাদ আকাশের উপরে তা আল্লাহ বলেছেন বালুয়া কোর আনুম মাজিব কোরআন এ মাজিদ বলেছেন আমি কোরআন শরীফ বলেন নাই বলেন আরেক আয়েতে আল্লাহ তালা বলেছেন ইয়াসিন তারপরে কি ওয়াল কোর আনিল হাকিম হাকিম আরেক আয়েতে কোরআন হাকিম বলেছেন প্রোগ্রামে কোরান কোরান শরীফ বলে নাই

কোরআন শরীফ বলতে পারেন অর্থ ভালোই কিন্তু কোরআনে নাই আল্লাহ তাআলা বলে নাই আসুন কোরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে খেরিম কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হই কারণ এভাবেই কোরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তালা পারা যাবে তো ইনশাআল্লাহ শুধু কোরআনই কোরআনের নাম নয় এছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায় যেমন কোরআনের একটা নাম হচ্ছে আল খিতা কোরআনের একটা নাম কি আল্লাহ তালা বলছেন মা ফরনা ফিল কিতাব এই কিতাব এই আমি কোনো কিছু বাকি রাখি নাই সব বলে দিয়েছি সব ব্যক্তি জীবনে পরিবারে সমাজে রাষ্ট্রে রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কাঁথা সিলাই থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সব আল্লাহ কোরআনে বলে দিয়েছে কিছু বাকি রাখি নাই তাহলে কোরআনের একটা নাম আল কিতাব একটা নাম কি কোরআনের আরেকটা নাম আল ফুরকন সত্য মিথ্যার পার্থক্যকারী দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট অ্যান্ড রং কোরআন বলে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ তালা বলেন তাবারাকাল্লাযী নজল আল ফুরকানা আলা আবিদিহি লিয়াকুনা লিল আলামিনা নযীরা আমি কোরআনকে ফুরকান বানিয়ে পাঠিয়েছি যাতে করে বিশ্বনবী মানুষকে সতর্ক করতে পারে তাহলে একটা পেলাম কোরআনের নাম আল কিছাহ এরপর দ্বিতীয়টা পেলাম আল ফুরকান কোরআনের একটা নাম হচ্ছে আর আমরা অনেকে মনে করে শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলাই জিকির না কুরআনটাও একটা জিকির কুরআনের একটা নাম হচ্ছে জিকির আল্লাহ তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন নিশ্চয়ই আমি এই জিকিরকে মানে কুরআনকে নাযিল করেছি আমিই কুরআনকে সংরক্ষণ করব তাহলে কুরআনের একটা নাম পেলাম আল কিতাব একটা নাম পেলাম আল ফুরকান একটা নাম পেলাম কি জিকির এরকম অনেকগুলো নাম কুরআনের আছে